গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আজকে একটা বিষয় শেয়ার করতে বা কোনো একটা প্রশ্নের উত্তর দিতে। এবার কথা হচ্ছে ফিক্সড কোনো প্রশ্নের না ফিক্সড কোনো উত্তর দেওয়া খুব মুশকিল হয়, কেননা আমরা তো যারা প্রশ্ন মানে করছে কাউকেই আমি পার্সোনালি চিনি না, বা একটু কথা বললে মানে ব্যাপারগুলো কানেক্ট করার একটা চেষ্টা করা যেতে পারে, কিন্তু ওভার the phone বা হোয়াটসঅ্যাপ বা কমেন্ট এইসবের মাধ্যমে আমরা তো রুট কজ কি বা কিচ্ছু জানি না। তো ইন জেনারেল আলোচনা করার জন্য চলে এলাম। তো একটা প্রশ্ন খুব মানে খুব আসে, সেটা হচ্ছে যে এত করি কিন্তু মন পাই না, বা সংসারে এত করেছি কিন্তু স্বামী কখনো প্রশংসা করে না, বা এত চেষ্টা করছি কিন্তু কিচ্ছু হচ্ছে না। এই যে কথাগুলো যদিও একটু ফারাক মনে হয়, বা তিনটে ধরন আমি বললাম, এগুলোর মধ্যে একটু হয়তো ফারাক হতে পারে, কোনোটা ব্যক্তি বিশেষ বা কোনোটা ইন জেনারেল, কিন্তু প্রত্যেকটার মূলে না কারণ একটা। আমি আলাদা আলাদা করে বলতে পারবো না, কারণ আমার কারোর সাথে পরিচয় নেই। হ্যাঁ, হয়তো পরিচয় থাকলে হয়তো এক্স্যাক্টলি মানে বলার চেষ্টা করা যে এই জায়গাগুলো যদি আমরা বদলাই তাহলে হয়তো সুফল পেতে পারি, মানে হয়তো নয়, সুফল পাওয়া যেতে পারে। কিন্তু যেহেতু পরিচয় নেই সবার সাথে, সেহেতু ইন জেনারেল একটা আলোচনা করার জন্য এলাম। সেটা হচ্ছে এই সমস্ত কিছুর মূলে না, মানে বৌদ্ধ ধর্মে এগুলো খুব সুন্দর উত্তর দেওয়া, মানে খুব মানে এক পরিষ্কার ফর্মুলা বলে দেওয়া হয়েছে একেবারে, মানলে অঙ্ক মিলে যাবে, জীবনের অঙ্ক, আর যদি না মানে তাহলে কিন্তু ওই হিসেব করতেই থাকবে। তো যত তাড়াতাড়ি ম্যাথসটা সলভ করা তত তাড়াতাড়ি কিন্তু মানে খুব আনন্দ, মানে একদম সেই অঙ্ক তো মানে কি বলবো, অঙ্ক তো পুরোটা মেলানোর ওপর। তো যাই হোক, হুম, ইভেন আমি জানি না তোমরা কজন সেই সিঁড়ি ভাঙা অঙ্ক করেছো। তো আমাদের সময় আমার আবছা আবছা এখনও মনে আছে সিঁড়ি ভাঙা অঙ্ক ছিল। সেই সিঁড়ি ভাঙা অঙ্কে বোধ করি একটা যে স্টেপগুলো মিলছে সেই স্টেপগুলোর নাম্বার পাওয়া যেত, মানে পুরোটা যদি নাও হতো স্টেপের, কেননা স্টেপগুলো কিন্তু ইয়ের দিকে নিয়ে যায়, মানে ঠিকের দিকে, হয়তো শেষে গন্ডগোল হয়ে গেল একটু, কিন্তু যে কটা স্টেপ, জানি না আমি যদি ভুল বলি তোমরা আমাকে আটকে মানে ইয়ে করে দিও, আমার যতদূর মনে হচ্ছে সিঁড়ি ভাঙা অঙ্কগুলো ওই স্টেপের হিসেবে নাম্বার দিত, প্রত্যেকটা স্টেপে ভালো দিক মানে অঙ্ক মেলানোর দিকে যায়, তাই হয়তো সে স্টেপগুলোতে নাম্বার দেওয়া হতো। আমাদের জীবনের অঙ্কগুলোও না তাই, যদি স্টেপগুলো ঠিক করি তাহলে কিন্তু স্টেপেরই উত্তর পাওয়া যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে যদি স্টেপ ঠিক করি তাহলে একটা টেন্ডেন্সি হয়, একটা নেশা এসে যায়, মানে ভালোর একটা নেশা এসে যায় যে মেলানোর দিকে। তো এইটা বলতে গিয়ে যে কোনো ধরনের আমাদের জীবনের সমস্যার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে ওই ক্রেভিং। ক্রেভিং মানে কি বলবো, ক্রেভিং মানে কোনো কিছুর খাওয়া ইচ্ছে, কোনো কিছু খাওয়ার ইচ্ছে, কোনো কিছু পড়ার ইচ্ছে, বা এরকম এরকম সবার লাইফ, আমার কেন এরম না। এগুলো প্রত্যেকটার পিছনে রুটে একটা জিনিস কাজ করে, ওটাকে বৌদ্ধ ধর্মে তানহা বলে। তান টি এ এন এইচ এ, তানহা। যদিও তানহা কথাটার অনেক মানে আছে, তানহা মানে একাকিত্ব হতে পারে এরকম, কিন্তু বৌদ্ধ ধর্মে এই এটাকে তানহা বলে। এবং তিন রকমের তানহা আছে, মানে ক্রেভিংটা তিন রকমের ইলাবোরেট করা হয়েছে। প্রথমটা বলা হয়েছে কাম তানহা, কাম তানহা আমরা শুনলেই বুঝতে পারছি। দ্বিতীয়টা হচ্ছে ভাব তানহা, তৃতীয়টা হচ্ছে বিভাবা তানা। তো এই যে তিনটে তানহা, মানে তিন রকমের ক্রেভিং, আমরা যদি এগুলো একটু অঙ্কের মতো বুঝে যাই এবং আমরা যদি খুব কষ্ট, মানে বিনি পয়সায় সবসময় যে ইজি হবে তা না, বিনি পয়সায় কিন্তু অনেক কষ্ট, মানে পয়সা লাগছে না কিন্তু জীবন দিয়ে আমার মনে হয় পয়সা দিয়ে করা বোধহয় বেটার, এগুলো করতে খুব কষ্ট। তো যাই হোক, কামতানা, কামতানাটা কি? ভালো খাবো, ভালো পরবো, মানে বিভিন্ন রকম সেন্সেসের, আমি আর ডিটেলে যাচ্ছি না। কামা কথাটা বলতে আমরা বুঝতেই পারি, কামা তানহা মানে হচ্ছে ওইটার ক্রেভিং, মানে যত রকম সেরকম পোশাক আশাক পরবো। এই এই তোমরা হয়তো বলতে পারো যেটার মধ্যে ভুল কোথায়, এখানে ভুল ঠিকের কথা হচ্ছে না, এখানে আলোচনা হচ্ছে ক্রেভিং, কিসের থেকে আমাদের ওই সিঁড়ি ভাঙা অঙ্কগুলো মানে হয় ফলাফলটা ঠিক হবে আর নতুবা ফলাফলটা ভুল হবে। এইটা হচ্ছে আমাদের জীবনের অঙ্ক, সেখানে কোনটা ঠিক কোনটা ভুলের ব্যাপার নেই। তোমরা মানে কেউ যদি এখন ওই এই জিনিসটা করে এগিয়ে যেতে চায় যে আমি এরকম আছি, ভালো আছি, আমি তোমার কথা শুনবো কেন, তাহলে সেটার ফলাফল কিন্তু আগামী দিন, যাই হোক এটা নিয়ে আর আলোচনা করছি না, যেটা আলোচনা করার সেটাতেই চলে আসছি বারবার। সেটা হচ্ছে যে কামা টানা, মানে কামার একটা ক্রেভিং, আমি ভালো থাকবো, ভালো খাবো, ভালো পরবো, তারপর আমার সঙ্গীটি, মানে আমার যদি ছেলে হয় আমার মেয়ে সঙ্গী আমার কথায় উঠবে বসবে, বা আমার আমি যদি মেয়ে হয় তাহলে আমার আমার বয়ফ্রেন্ড বা আমার স্বামী আমাকে ভালোবাসবে। আমি তো আর বেশি কিছু চাই না, আমি কিছুই চাই না আমার স্বামীর কাছ থেকে, আমি চাই আমার স্বামী আমাকে একটু সম্মান করুক। সম্মান কি অত সহজ যে আমি কিচ্ছু চাই, বরং কিছু চাও পেয়ে যাবে, সম্মান পাবে না। তো এটার পিছনে কিন্তু রয়েছে ক্রেভিং, ওই কাম টানা হয়ে গেল। এবারে হচ্ছে ভাব টানা। ভাব টানা হচ্ছে যে একদম টিপিক্যাল ফিজিক্যাল ইয়ের মধ্যে না, একটুখানি ইমেটেরিয়াল, মানে একটু ভাব টানা, যে মিউজিকের ওপর বা নাচ গানের ওপর বা আর্টের ওপর বা একটা মানে কি বলবো, মানে একটা অন্য অন্য একটা সেকশনের ওপর, যেখানে টিপিক্যাল আমরা বলি যে আমার অত জামা কাপড়ের ইয়ে নেই, বা আমার অত এটা ওটা লাগে না, আমার একটু একা থাকতে ভালো লাগে, বা আমি চুপচাপ একা থাকতে ভালোবাসি। কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু তা না, প্রত্যেকটা কিন্তু ক্রেভিং। আমি একা থাকতে ভালোবাসি, পৃথিবীতে তো একা থাকতে আমি আসিনি, আমি এসেছি আমার পাশের মানুষটাকে আমি অ্যাওয়্যার করতে, আমার অ্যাওয়ারনেস দিয়ে। আমি যদি আমি যদি একা থাকতে ভালোবাসি, আমার ছানাপোনারা আমাকে দেখে ওরম ভাববে ওটাই জীবন, একা থাকাটাই জীবন। তো পৃথিবী একটা সময় ইয়ে হয়ে যাবে, মানে লোনলি হয়ে যাবে। তো আমি এটা বোঝানোটা একটু আমার পক্ষে মুশকিল হবে, অনেক রকম কথা চলে আসে। তো ভাব ভাবটা না যেটা, বা এই ভাবের যে ক্রেভিং, সেটা হচ্ছে আমরা নিজেদের মধ্যে একটা অহং চলে আসে যে আমি একা থাকতেই ভালো। আমি অনেকবার বলি যে যারা ইন্ট্রোভার্ট, যারা কথা বলতে অত ভালোবাসে না, তাদের ডেভেলপ করতে হয়। কিসের আবার ইন্ট্রোভার্ট? পৃথিবীতে এসেছি একটা মানুষের জন্য যদি মুখ খুলতে হয়, আমি নিজেই ইন্ট্রোভার্ট ছিলাম, নিজে ইন্ট্রোভার্ট কিছু ছিলাম না, আসলে কথা বলতে জানতামই না, তাই পর্দা রাখতাম, বলতাম ইন্ট্রোভার্ট। আসলে ইন্ট্রোভার্ট না, আমি কথাই বলতে জানতাম না, কাকে কিভাবে কার সাথে কি কথা বলতে হয় সেটাই জানতাম না, ভিতরে একটা ভয় কাজ করতো। তো আমার ওটাই ছিল, একটা ক্রেভিং ছিল। আমি সবসময় নিজেকে একটা মোড়কের মধ্যে মানে রাখতে ভালোবাসতাম, পাছে আমাকে না খোঁচায়, পাছে আমাকে না যে না বাবা ওকে, এগুলো সমস্ত কিন্তু আমাদের আসলে কিন্তু কষ্টের কারণ, আমরা বুঝতে পারি না। প্রত্যেকটা ক্রেভিংয়ের এন্ড ফল, ওই যে সিঁড়ি ভাঙা অঙ্ক, যদিও প্রথম সিঁড়িগুলোতে হয়তো নাম্বার পাচ্ছি, ভালো আছি, মনে হচ্ছে যে নাম্বার বেশ টিক পাচ্ছি, কেননা আমি যখন একা থাকছি, কারোর মধ্যে থাকছি না, তখন আমি ভালোই আছি, ঝামেলা ঝঞ্ঝাট নেই বাবা, কোনো কিছুর কেউ আমায় ডিস্টার্ব করে না, ও একা থাকতে ভালোবাসে, ওকে এক। কিন্তু একটা সময় গিয়ে আমার নিজের জীবনে এগুলো হয়েছে, একটা সময় গিয়ে কিন্তু তখন মানে মানে কি বলবো, মানে হাপিত্যেশ করা যাকে বলে, যে ইস এরকম করে কেন কার, তার থেকে একটু বন্ধু করলে ভালো, তার থেকে একটু যোগাযোগ থাকলে ভালো হতো, বা এরকম অনেক, মানে আমরা একটু আলোচনা একটু মনে মনে ভাবলেই আমরা বুঝতে পারবো যে ভাব টানাটা যদিও মনে হয় বেশ ভাবের ঘরে আছি, ওরকম কিছু নয়। আসলে যে ভাবের ঘরের কথা ঠাকুর বলেছেন এটা সেটা নয়, আমি সেটাতে আসছি। এটা মনে হয় আমাদের একটা মানে কি বলবো, একটা অদ্ভুত একটা তানহা, যেটা ক্রেভিং, একটা ক্রেভিং যে আমি সবার থেকে একটু আলাদা, যে আমি এরা এর আগেও বলেছি যে মানুষ তো আমাদের এমন কিছুই মানে ক্রেভিং না যেটা যেটাতে আমি মানে আমার এমন কিছু যেটা আচ্ছা আমি পরে এগুলো বললে হয়তো তোমরা বুঝবে। তো এগুলো যেরকম জেবা আজকে আমাকে একটা কমেন্ট করেছে, খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তার মধ্যে একটা লাইন লিখেছে যে জাতকের গল্পের মাধ্যমে আরও জীবনটাকে আরও, তো জাতক কিন্তু মানে যত তথাগত বুদ্ধের এই শাক্যমুনির লাইফটার পরে আর কোনো জাতকের কথা কিন্তু রেজিস্টার করা নেই। শাক্যমুনি বুদ্ধার আগের লাইফগুলো জাতকের যে কাহিনীগুলো সেগুলো উনি লিড করে লাইফটাকে বুঝিয়ে দিয়ে গেছেন যে কিভাবে লোভ থেকে বা কাম থেকে বা ভাব থেকে বা বিভাবা এটার থেকে সরে থাকা যায়। তো হুম সেটাই বলছি যে কামের কথা তো আমরা বললামই, আমরা অনেকেই বলবো যে না না ওসবের মধ্যে নেই, ওগুলো তো আমরা জানি, ওগুলো ঠিক না, কিন্তু আমরা পরেরটাতে আমরা খুব কানেক্ট করি। আমি একা থাকতে ভালোবাসি, আমি অনেকক্ষণ ধরে পুজো করি, বা এগুলো কিন্তু সব ক্রেভিং, মানে আমরা নিজেরা বুঝতে পারি না হয়তো, কারণ এগুলো করে তো আমি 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 করছি দু ঘন্টা ধরে পুজো, কিন্তু আমার দু ঘন্টার পুজো কি অন্য কারোর উপকার করছে? বা ওই দু ঘন্টাটা কি আমি অপর কোনো মানুষের, আমার মেন্টরকে একজন বলেছিলেন ওই মানে পয়সা কড়ি নেই এরম নিয়ে আলোচনা করেছিলেন, তখন বলেছিলেন যে কার পয়সা কড়ি আছে কার পয়সা কড়ি নেই ওটা কিন্তু ক্রেভিংয়ের, মানে ক্রেভিং থেকে বেরিয়ে আসার কিছু এ না। ক্রেভিংটা যখন আমরা কাজে লাগাবো যে আরেকটা মানুষের কি অ্যাওয়ারনেস তৈরি করতে পারছি যে তার পয়সা কড়ির রাস্তাটা সে পেয়েছে, হয়তো আমি পাইনি এখনও, কিন্তু আমি যখন আমি পাইনি তার মানে রাস্তাটাও তো ভুল না, সে চারটে পরম সত্যর একটা সত্য যে রাস্তা আছে, সেই রাস্তাটা যখন আমি শেখাচ্ছি, কিন্তু আমরা এরকম অনেক মানুষ আছি যাদের আমাদের মনে হয় এই ভাবের ভাবটা না, যেটা ক্রেভিংটা থাকে, যে বোঝানো না খুব মুশকিল ভিডিওর মাধ্যমে, আমি চেষ্টা করছি তাও, যে রাস্তাটা তো ভুল না, ওই রাস্তাটাতে গেলে কিন্তু আমরা মানে ওই ফাইনেস্ট লাইফটাকে আমরা পাবো, কিন্তু আমরা দেখাতে চাই না, কেননা আমরা তো পাইনি, তাই দেখাবো, তারপর যদি তার আবার ভুল হয়ে যায়, মানে কি আমাদের বিশ্বাসটাই নেই রাস্তাটার ওপর। আমি পারছি না তার মানে আমি আরেকজনকে শেখাবো না তা না, অঙ্কটা তো ঠিক, আমি অঙ্কটা মেলাতে পারছি না। তো এরকম প্রচুর উদাহরণ দেওয়া যায়। তো যাই হোক, এটা হচ্ছে ভাবের। এরপর হচ্ছে বিভাবা, মানে এটা মানে হচ্ছে যে আরেকটা স্তর যেখানে এরা দেখতে মনে হয় এরা ক্রেভিংয়ের বাইরে, মানে আমাদের নিজেদের লাইফের সাথে না আমরা খুব মেশা মেলাতে পারি। যেরকম মানে অদ্ভুত একটা, এটা একটা অদ্ভুত তানহার জায়গা, মানে অদ্ভুত একটা ক্রেভিংয়ের জায়গা যে আমাকে বিরক্ত করো না, এটাও ক্রেভিং। মানে কোনো ঝগড়াঝাটি হচ্ছে, সেখানে আমি সিনিয়র, আমি একটা কথা বললে হয়তো থামতে পারে ঝগড়াটা, কিন্তু আমি বলবো না। কেন বলবো না? আমি ভাবছি আমার সেলফ এস্টিম নষ্ট হবে, আমার সেলফ ডিগনিটি নষ্ট হবে। তারপরে এটা একটা কাইন্ড অফ, এরকম প্রচুর আছে যেগুলো আমি এসকেপ করি, মানে ওই এসকেপের ডিজায়ার বা এসকেপের ক্রেভিং, এইগুলো বলছে সন্তানাদিকে, মানে নেক্সট জেনারেশনের একদম মানে একদম নষ্ট, মানে নেক্সট জেনারেশনকে রুইন করে দেয় মা বাবার যদি এই বিবাহ বা তানহা যেটাকে বলছে, এটা আমাদের তো আমাদের প্রজেকশনটা কোথায় যাবে, আমাদের কর্মফলটা আমাদের সন্তানরা, তো আমাদের ফ্যামিলিরা, তাই তো। কিন্তু যেহেতু আমি ক্রেভিংয়ের মধ্যে আছি, একটা অদ্ভুত ক্রেভিং, যেটাকে আমি ক্রেভিং বলে বিশ্বাসই করি না, যে আমি তো আমি ঝগড়ায় থাকি না, মানে আমি খুব মানে খুব কমনলি এটা মানে খুব শোনা যায় যে আমি ঝগড়ায় থাকি না, আমার নিজের জীবনে এত ঝগড়া বা নিজের জীবনে এত সমস্যা, ওই যে বললাম নিজের জীবনের সমস্যা হলেও আমি যদি পরের সমস্যা নিয়ে চিন্তা করি আমার সমস্যাটা সরে যাবে। বলে না, তুমি যখন অন্যের সমস্যার সমাধান করার মানে টেন্ডেন্সি হচ্ছে, তখন ইউনিভার্স তোমার সমস্যার সমাধান করবে। কিন্তু আমরা ভয় পাই, আমরা ভয় পাই মানে আমাদের ক্রেভিংটা চলে না, যে একটা অদ্ভুত ক্রেভিং, বিভাবা তানহা যেটাকে বলে, অদ্ভুত ক্রেভিং বলবো, তারপর যদি বাবা আমি আমার নিজেরই তো হয়নি, আমি অন্যকে বলবো, আরে বলবো মানে কি, রাস্তাটা তো সঠিক, আমি পারছি না, কেননা আমার মধ্যে ওই ক্রেভিংটা রয়ে গেছে যে এত করছি কিন্তু কি নিয়ে করছি, ওই তানহা মানে হয় কামা তানহা, কাম তানহার কথা বলছি না আমি, ভাব তানহা বা বিভাবা তানহা, এগুলো প্রত্যেকটা আমাদের মধ্যে আছে যে এখন বলবো না, আমার হয়ে যাক, আমার ভিক্টরি এসে যাক লাইফে, বা আমি ফলটা পাই, এই প্রার্থনা করে আমার ফল এসছে, তারপরে আমি বলবো। তারপরে ধরো আমরা এরকম প্রচুর জিনিস আছে যেগুলো আমরা নিত্যদিন করি, মানে ধরো যেখানে রাখা, যেখানে বলছে যখন বিপদের সময়, যখন মারাত্মক একটা ঝড়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন সেই রানীর গল্প করেছিলাম এই জাতকের ইয়েতেই, যে মা বলছে বাচ্চাকে ন মাসের পেটে ন মাসে বেরোবে, বাচ্চাকে বলছে মারাত্মক ঝড় উঠেছে, তুমি পেট থেকে যদি এখন বেরো তোমাকে আমি জলে ফেলে দেবো, সমুদ্রের জলে, আর তুমি যদি পেটের মধ্যে থাকো তাহলে ঝড় থেমে যাবে, সব তুমি সুন্দর করে পৃথিবীতে আসবে। তো এগুলো হচ্ছে ওই স্কিলফুল টিচিং মানুষকে বোঝানোর জন্য, যে যখন ঝড় উঠেছে, মায়ের পেট মানে ইউনিভার্সের পেট মানে হচ্ছে কার্যকারণ, কজ অ্যান্ড এফেক্ট। তুমি যদি কজ অ্যান্ড এফেক্টে থাকো ঠিক থাকবে, ঝড় থেমে যাবে, তুমি সুন্দর করে বদর। আর তুমি যদি কজ অ্যান্ড এফেক্ট না করে আতিপাতি করতে থাকো, এটা করবো ওটা করবো এটা করবো, জ্যোতিষীর কাছে যাবো এই সেই, তাহলে কিন্তু তোমাকে ফেলে দেবে ঝড়ের মধ্যে। তো এইটা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের মধ্যে আমি এত করি, আমি স্বামীর মন পাই না, বা আমি কিচ্ছু চাই না, আমি শুধু একটু সম্মান চাই। কারণ এগুলো প্রত্যেকটা ক্রেভিং, আমাদের প্রত্যেকটার পিছনে যে আমাকে একটু ভালো বলবে বা আমি এটা করতে করতে আমরা ওই কর্মগুলো সেট করে ফেলি একদম প্রতিটি মুহূর্তে। একটা সাধারণ কিছু কিনেছি, প্রশংসা করলো না, একটা সাধারণ আমি প্রেয়ার করেছিলাম তাই হয়েছে, এটা তো মারাত্মক, এটা আমাদের ঠাকুরও বারণ করে গেছে যে তুমি প্রার্থনা করছো পাশের লোকটা জানবে না, তাহলে সেই প্রার্থনা করার কোনো ওটা তার মানে ওটা না, মানে ওটা ক্রেভিং, তাহলে ওটা বিভাবতা না, লাস্ট লাস্ট ওয়ান, যে ওটা হচ্ছে তোমার ওই মানে ক্রেভিং, তুমি প্রার্থনা করছো কিন্তু তুমি প্রার্থনা করার পিছনে তোমার রয়েছে আমি প্রার্থনা করছি আমার লাইফটা ভালো হবে এবং আমি প্রার্থনা করে তোমার লাইফ, তুমি আমায় thank you বললে না, তো এগুলো প্রত্যেকটা ক্রেভিং, কোনটা কে করে বা আমরা কোনটা করি আমি তো জানি না। তো সেইটা নিজের নিজের অঙ্ক নিজের নিজেকে সলভ করতে হবে। তো এগুলো হচ্ছে রুটে কারণ, তাই সেই কারণেই আমরা কিন্তু আসলে এই শুধুমাত্র এই লাইফের না, এরা লাইফ আফটার লাইফ আমরা করতে থাকি, তার ফলে আমাদের ওই ব্রেক করে না কর্মাগুলো। আমরা মানুষকে মানে কি বলবো, মানে যাই হোক, তো এইগুলোর থেকে মুক্তি পাবো কখন? বলছে যে লাস্ট ওয়ান একটু একটু বেটার, মানে প্রথম কাম তানা ভাব তানার থেকে লাস্ট যেটা বিভাবা তানা সেটা একটু বেটার, কেননা অ্যাটলিস্ট তারা সবসময় ওই মানে ঝগড়া করছো বলেই আমি ঝগড়া করবো সেটা করবে না। এরা এরা কি করবে, এরা এসকেপ করবে, মানে অ্যাটলিস্ট এটাও খুবই ক্রেভিং, বাট স্টিল এরা অ্যাটলিস্ট ঝগড়াঝাটির মধ্যে যাবে না। তো এগুলো সবটাই লাইফ, স্টেট অফ লাইফ বলছে, যেটাকে খুব কঠিন শুনতে লাগে, আমি সহজ করে বলছি, কিচ্ছু কঠিন নয়। সেটা বলছে সমস্ত কিছুর থেকে মুক্তির, লিবারেশনের একটাই, সেটা হচ্ছে তানহার বাইরে, ক্রেভিংয়ের বাইরে। এটা তো আমাদের বুঝতেই হবে সেটা কীরকম, সেটাকেই নির্বাণা বলে। এটা একটা ভাস্ট একটা সাবজেক্ট, কিন্তু আমাদের ওই তানহা থেকে বেরোতে হবে, আমাদের ক্রেভিং থেকে বেরোতে হবে। মানে ক্রেভিংটা মারাত্মক আমাদের ঘিরে রাখে। সেটা কীরকম, যে আমাদের ওই যেটাকে বলে মানে মিডল ওয়ে, মানে মানে বিরাট কিছু পেয়েছি, বিরাট আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটাতেও আমার ল্যাজ গজাবে না, মানে আমার কিছু এসে যাবে না। মানে ধরো অনেক দিন আমি প্রার্থনা করছি মানুষের জন্য, তারপরে সঠিক কজ কজে মায়ের পেটে আছি, ভালো কজ অ্যান্ড এফেক্টে রয়েছি, করতে করতে যেটা আমি চাইছিলাম সেটা পেয়ে গেছি। খুব রিস্কি এই জায়গাটা। পেয়ে গিয়ে অনেকেই আছে মায়ের পেট থেকে ঝাঁপ দেয়, মানে কজ অ্যান্ড এফেক্ট আর করে মানে মানে না, পাওয়া হয়ে গেছে তো। তো এদের কিন্তু আরও মারাত্মক কর্মা কিন্তু চেপে ধরে, কেননা যতক্ষণ কর্মা থাকে আমরা তো জানি না, কর্মার কোনো পাসবুক নেই, টেন্ডেন্সিগুলো বারবার আসার একটা মানে একটা থাকে, লাইফের একটা টেন্ডেন্সি থাকে, বারবার আসে বারবার আসে।
তো যখন অনেক কষ্টের পর আমি ওটা পেলাম, তখন আমার টেন্ডেন্সি হয় যে ধুর আর করবো না, হয়তো বড্ড কঠিন, এর থেকে গা ভাসিয়ে চললে ভালো হয়ে গেল। আর আরেকটা হয় খুব আনন্দ, খুব বিরাট একটা নিজেকে ওই যেটাকে তোমাদের বারবারই কদিন ধরেই বলছি যে মানে টার্বুলেন্স ইন হেভেন, এক মারাত্মক টার্বুলেন্স হয়, মারাত্মক আনন্দ, যাক বাবা আমার এটা হয়ে গেল, আমার আমার ছেলের চাকরিটার জন্য ভাবছিলাম এটা হলো বাবা, জানো তো আমার বিরাট একটা ওরকম নয়, বলছে what next, মারাত্মক, এটা মন্ত্র, এটা যে হয়ে গেল সাথে সাথে আমি ঠান্ডা হয়ে গেলাম, এটা হচ্ছে নির্বাণা। মানে আমরা ভাবি নির্বাণা বলতে বোধহয় সাধু হতে হবে, না, সংসারে থেকেও, এটা ঠাকুরের কথা, যে সংসারে থেকেও আমরা এই সাধন করতে পারি। কীরকম? যেমন ওই যে এতদিন পর আমার এলো, এবং আমি কথা দিচ্ছি ইউনিভার্সকে যে যখন আমার আসবে, আমার ওই এক্সপিরিয়েন্সটা হবে যেটা আমি চেয়েছিলাম সেটা পাবো, তখন আমি ঠান্ডা থাকবো, আমার কোনো ল্যাজ গজাবে না। তখন আমি নিজেকে বলবো what next, এবার আমি কোনটা নিয়ে যুদ্ধ করব। আমি আরেকটা মানুষের নিয়ে, নিজেরটা হলো, এবার আরেকটা মানুষের নিয়ে যুদ্ধ করব, তারপর আমি আরেকটা মানুষের নিয়ে, এটা আমার জীবন। আবার খুব ঠাকুর না করুক, এত কিছু করার পরেও আমাকে কেউ রেসপেক্ট করলো না, কিচ্ছু গেল এলো না, কিচ্ছু গেল এলো না, তখনও আমি ঠান্ডা, তখনও আমি ঠান্ডা, কারণ আমি জানি সেই মানুষটা হয়তো জানে না কাকে এই তানহাগুলো থেকে বেরোনো বলে। তো আমাদের জীবনের ম্যাক্সিমাম যে সমস্যাগুলো, যে ধরনের সমস্যাই হোক, প্রত্যেকটার পিছনে ক্রেভিং, ইভেন ইভেন এই যে রোগ, এই যে মানে কিছু কিছু তোমাদের বলি না যে কার্মিক ডিজিজ আছে, তার মধ্যে যেরকম হাঁপানি বা ধুলোয় ডাস্ট অ্যালার্জি হলো, কিওর হয়ে গেল, সেটা আলাদা কথা, কিন্তু নন কিওরেবল বেশ কিছু ডিজিজ আছে যে হচ্ছে না, তখন ভগবান, ডাক্তার বলছে যে এবার আমরা তো করেছি, এবার আপনারা ভগবানকে ডাকুন। তখন নিজেকে কানেক্ট করা যে আমার তো কিছু তানহার মধ্যে আমি ছিলাম, বা আমার ফ্যামিলির যে মানুষটা এত কষ্ট পেয়েছে সে এখন আমি ভাবি যে সে তো খুব ভালো ছিল, তার এত কোনো কষ্ট, কিন্তু তার পুরো জীবনের চার্ট কি আমি জানি সে কোন তানহার মধ্যে ছিল? হয়তো সে চুপচাপ ছিল, হয়তো বলে বোবার শত্রু নেই, ওটা হচ্ছে থার্ড ওয়ান, প্রথম থেকেই শিখে গেছে বোবার শত্রু নেই, মানে এসকেপ করছে, বোবা হয়ে থাকো কোনো, এরকম প্রচুর ঘটনা আমরা সামনাসামনি দেখি, এরকম প্রচুর আছে। ভাবটানাটা চোখে মানে চোখে পড়ে, আমি ছেলে বউয়ের জন্য এত করলাম, ছেলে বউ আমাকে প্রশংসা করলো, ছেলে আমাকে এই করলো না, এটা ভাবটানা, এগুলো চেনা যায়, ক্রেভিং, কামটানা, এগুলো চেনা যায়। যেটা চেনা যায় না সেটা ডেডলি, খুব ক্ষতিকারক, সেটা হচ্ছে লাস্ট বিভাবাতানা, এটা হচ্ছে চেনা যায় না, এটা এরা হচ্ছে বলবে বোবার শত্রু নেই বাবা, আমি এর থেকে সরে থাকলাম, এরা নিজেকে গা বাঁচিয়ে চলে। কিন্তু আমি গা বাঁচালে কি হবে, আমার কর্ম যে আমার গা বাঁচাতে দেবে না, আমাকে একদম ঠেলে ফেলে দেবে। তো তাই বলছে the liberation, মানে বলছে যে আমার এর থেকে মুক্তি পেতে গেলে আমাকে ফাইন্ড আউট করতে হবে, that two.
একদম তাড়াতাড়ি বলছে, as soon as possible, urgent বেসিসে আমাকে খেয়াল রাখতে হবে যে আমি আমি ঝাঁপিয়ে পড়ছি, মানে মানে কি বলবো, আমি কতটা বুঝতে পারছি যে আমার, আমি কতটা কথা দিচ্ছি, যেটা আমার ইমিডিয়েটলি চাই, এই যেটার জন্য আমি লড়ছি, এটা যদি আমি না লড় মানে পাই, তাহলে মানুষকে শেখাতে পারবো না যে এই কজ অ্যান্ড এফেক্ট কীভাবে কাজ করে। এটা আমাদের একটা রেসপন্সিবিলিটি। একটার পর একটা আমরা ফাইটগুলোকে রেজাল্টটা আমাদের পজিটিভ তো করছি করবো এরম নয়, মানে একদম ফাস্ট করতে হবে এবং ইউনিভার্সকে সাথে সাথে এটা কথা দিতে হবে যে এই মুহূর্তে এটা আমার জীবনে আমার হ্যাঁ হয়ে যাবে। এরকম প্রচুর মানুষ আমি জানি, প্রচুর মানুষ। তোমরা হয়তো আমার কথা শুনে বসতে খুব পায়ে ব্যথা লাগে, তোমরা হয়তো ভাববে যে বাবা তুমি নিজেকে কি বিরাট ভাবো? বিরাট ভাবি না, অভিজ্ঞতা শিখিয়ে দেয়। পড়াশোনা আর অভিজ্ঞতা যখন একসাথে হ্যান্ড ইন হ্যান্ড চলে না, তখন মানুষ অনেক কিছু শিখে যায়। তবে হ্যাঁ, সাথে অভিজ্ঞতা উইদাউট পড়াশোনায় হয় না, পড়াশোনাটা চালিয়ে যেতে হয়। এরকম প্রচুর মানুষ আছে যারা কি বলবো, মানে যাদের এক্সপিরিয়েন্সগুলো মানুষের কাজে লাগে না। মানে এক্সপিরিয়েন্স হয়, কিন্তু এক্সপিরিয়েন্সগুলো ওই লিবারেশনের থেকে আসে না, সিঁড়ি ভাঙা অঙ্কের মতো। মানে উত্তর পাওয়া মানে ভালো লাইফ পেয়ে গেছে, কেননা সিঁড়িগুলো প্রত্যেকটা সিঁড়ি সে ঠিক ঠিক করেছে, কিন্তু লাস্টে গিয়ে কর্মফল ম্যাচ করা মানে বলা এরকম ওপেন ক্যামেরায় মুশকিল হয়, কিন্তু এমন একটা জিনিস নিয়ে তারা ভুগছে হয়তো যে বাকি জীবনটা তাদের খুব ভালো কেটেছে, কিন্তু এমন একটা জিনিস নিয়ে তারা কষ্ট পাচ্ছে যে এটা তো আমি তো সারা জীবন ভালো কাটালাম, কিন্তু এখন এই জিনিসটার মানে কি, তার মানে কোনো একটা ক্রেভিং তার আনসলভড রয়ে গেছে। তো ওইটা সবটা হচ্ছে ওই ক্রেভিং। আমি জানি না, আমি চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার। আমাদের ওই একটা অদ্ভুত একটা জায়গায় যেতে হবে যেখানে আমি মানে একটা বিরাট একটা কিছু হয়েছে, সেটা আমি বিরাট নেচে টেচে একদম একসা হলাম, এমন একটা কর্ম এসে আমায় ধরলো না, ওটা সাবসাইড করে যাবে। তার জন্য বলছে ধানাগুলোকে, আমার ক্রেভিংগুলোকে আমি সবসময় চেক করছি। আর আমি ওই নির্বাণা যেটাকে বলছে, যে আমার খুব আমার আনন্দ হলো সেটাকেও আমি ঠান্ডাভাবে পাস করে যেতে দিলাম। আবার খুব ঠাকুর না করুক কোনো অবস্ট্যাকল, তখন আমি খুব সুন্দরভাবে সেটাকে পাস করে যেতে দিলাম। তো এইটা হচ্ছে ওই লিবারেশনের জায়গা। তাহলে এটা যদি আমার থাকে কনস্ট্যান্ট, তার মানে কি আমার আনন্দ হবে না? আনন্দ নিশ্চয়ই হবে, আনন্দ হবে না কেন? কিন্তু ওই তো এইগুলোই বিভিন্ন জাতকের গল্পের মাধ্যমে কিন্তু বুঝিয়ে গেছে। আমরা হয়তো বুঝতে পারি না যে তো জাতক করেছে, আমরা কি করব। আসলে আমাদেরকে শেখানোর জন্যই তো মানে উনি করে গেছেন। তো যাই হোক, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তোমরা যদি এটাকে পালন করতে পারো, পালন মানে আর কিছু নয়, ওই ক্রেভিংগুলোকে সবসময় একটা ওয়াচে রাখতে হবে সবসময়, যে আমি কতটা ক্রেভিংয়ের মধ্যে আছি, ওটার থেকেই আমার ভবিষ্যৎ কিন্তু আমার দরকার নেই। আমার স্বামী আমাকে প্রশংসা করবে কি করবে না সেটা তো তার কর্ম, আমি কি করছি, আমি কি ক্রেভিং, আমার কি ক্রেভিংয়ে আছে? আমার কিচ্ছু চাই না, আমার একটু সম্মান চাই। কোনোদিন সম্মান পাবো না, কারণ সম্মানের পিছনে তো ক্রেভিং রয়েছে। কাজেই সম্মান এমনি এমনি আসবে যখন আমি ঠিক ঠিক কাজগুলো করব। রোজ আমি আমার টানাগুলোকে চেক করব, যে রোজ সকালবেলা উঠে আজকেও হলো না আমার, আজকেও হলো না, এটা ক্রেভিং। রোজ সকালে ঘুম থেকে উঠে আমি ভাবছি ইস আজকেও আমার স্বপ্নটা পূর্ণ, আমার এটা হলো না। ওটাকে আমাকে অত সোজা নয়, বারবারই বলছি, যখনই ওটা মনের মধ্যে আসবে তখনই আমি ইউনিভার্সকে কথা দেবো যে এই তো আমার আসবে, আসলে আমি কিন্তু ল্যাজ গজাবে না। এটাই মানুষকে শেয়ার করব যে কিভাবে আমি এটাকে ট্যাকল করেছি। ট্যাকল করায় ক্রেভিংটাকে ট্যাকলে করতে হয়। তো প্রত্যেক দিন আমাদের মধ্যে এই ক্রেভিংগুলোকে যদি আমরা ট্যাকল করতে পারি, সব থেকে আমরা তো হবই, সব থেকে উপকৃত হবে আমাদের বাচ্চারা। বাচ্চাদের মধ্যে একটা অসম্ভব এনার্জি, পজিটিভ এনার্জি কিন্তু ট্রান্সেন্ড করবে। তো এইটুকু বললাম তোমাদের। কালকে আবার আরেকটা জাতকের গল্প বলার ইচ্ছা আছে। খুব ভালো থেকো সকলে, আর যে যা যেখানেই যে আছো, ক্রেভিংটাকে, ক্রেভিং থাকেই থাকে। প্রথম দুটো ক্রেভিং আমরা দেখতে পারি, পরেরটা দেখতে পারি না, ওটা মারাত্মক। ওটাকে খেয়াল রেখো, দেখবে ভালো থাকবে।